জড়িত বিদেশে পলাতক মাস্টারমাই শেখ হাসিনা সকলকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা এবং আওয়ামী লীগ ও তার দোষরদের রাজনীতি নিষিদ্ধ করা আমাদের দুই নম্বর দাবি হচ্ছে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিগত ষোলো বছরের গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আহত নিহতদের সঠিক তালিকা তৈরি করে ক্ষতিপূরণ এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা আমাদের তিন নম্বর দাবি হচ্ছে আকাঙ্ক্ষায় গণ রাষ্ট্র সংস্কার ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কার্যকর সংস্কার নিশ্চিত করা এবং অনতি বিলম্বে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে এনে এই গণহত্যার বিচার সহ সামগ্রিক জন আকাঙ্ক্ষা পূরণে আমরা মনে করছি এই উপদেষ্টা পরিষদ ব্যর্থ হচ্ছে এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন আমাদের চার নাম্বার দাবি হচ্ছে বিগত ষোলো বছরে ফাজিবাদের আমলে উন্নয়নের নামে দুর্নীতি লুটপাট অর্থপাচার রাজনৈতিক দুর্বৃত্তের সাথে জড়িত ছিল যারা তাদের বিচার নিশ্চিত করা এবং তাদের সম্পদ বাজেয়াপ্ত করা আমাদের পাঁচ নাম্বার দাবি হচ্ছে বিগত ষোলো বছরে হাসিনার রেজিমে যারা গুম খুন বিচার বহির্ভূত হত্যা সহ দু হাজার চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচনের আয়োজনের সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা আমরা খুব আশ্চর্যভাবে লক্ষ্য করেছি গণ অভ্যুত্থান পরবর্তী বিপ্লবী সরকার নিয়ে জনগণের আকাঙ্ক্ষা থাকলেও এই সরকারের মন্থর গতি এই সরকারের সিদ্ধান্তহীনতা এবং একটা সিন্ডিকেটের সরকার গঠিত হয়ে জন তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে যার ফলে আজকে এই বিপ্লবের ছয় মাস পরে ছাত্র কিংবা জনতা কাউকে যাওয়া লাগে এই গণুত্থানকারীদের আসতানা দিতে কাউকে রাজপথে নামা লাগে তাদেরকে গ্রেপ্তারের দাবিতে কাউকে রাজপথে নামা লাগে তাদের নিষিদ্ধের দাবিতে আমরা তো বন্দুকের নলের সামনে কামানের সামনে নিজেদের জীবন সঁপে দিয়ে লড়াই সংগ্রাম করে এই সরকার গঠিত হয়ে গঠিত করেছি এই সরকার প্রতিষ্ঠা করেছি তারপরেও কেন আমাদের এই দুর্বৃত্তদের বিচারের দাবিতে আজ পথে নামা লাগবে আমাদের কেন মিছিল করা লাগবে তাই আমরা মনে করি অনতি বিলম্বে জন আকাঙ্ক্ষা রাষ্ট্র বিনির্মাণে কার্যকর রাষ্ট্র সংস্কারের জন্য জন্যকে নিয়ে উপস্থা পরিষদ পুনর্গঠন করা প্রয়োজন আমাদের নেতৃবৃন্দ বলেছে গত ছয় মাস ধরে স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নাই স্থানীয় সরকার কি গুরুত্বপূর্ণ আপনারা জানেন উপজেলার চেয়ারম্যান জেলা পরিষদের চেয়ারম্যান পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করা হয়েছে ছয় মাসে এখন পর্যন্ত এই আমি বলব অবশ্যই অদক্ষ এবং তারা তাদের কাজে ব্যর্থতার পরিচয় দিয়েছেন এখন পর্যন্ত স্থানীয় সরকার বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই ছয় মাসে স্থানীয় সরকার ছাড়া আচ্ছা সরকার কিভাবে চলবে কীভাবে শক্তিশালীভাবে কাজ করবে জনসেবা নিশ্চিত করতে স্থানীয় সরকারই হচ্ছে উন্নয়নের কর্ম উন্নয়নের মূল কেন্দ্রবিন্দু সেখানে এখন পর্যন্ত স্থানীয় সরকার নিয়ে সরকার সিদ্ধান্তই পৌঁছাতে পারে না একটা অদক্ষ সরকার তাহলে এই সরকার স্থানীয় এই পৌরসভা সিটি কর্পোরেশন চলবে কীভাবে জনগণ সেবা পেতে ভোগান্তি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কোথাও আমলা কোথাও বিশেষ ব্যক্তি বিবেচনায় বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে শুনতেছি উপজেলা পৌরসভায় প্রত্যেক জায়গায় নাকি এরকম বিশিষ্ট ব্যক্তি ক্রাইটেরিয়া নিয়োগ দেওয়া হবে বিশিষ্ট ব্যক্তি ক্রাইটেরিয়ায় নিয়োগটা যে দেবেন বিশিষ্ট ব্যক্তিটা সিলেক্ট করবে কে অথরিটি এই সমস্ত ভাওতাবাজি চলবে না পরিষ্কার ভাবে আমরা বলছি আগামী দুই তিন মাসের মধ্যে স্থানীয় নির্বাচন দিয়ে দেন এবং এই যে জেলা পরিষদ উপজেলা পরিষদের চেয়ারম্যানদেরকে সরানো হয়েছে পৌরসভা সিটি কর্পোরেশনের মেয়রদেরকে সরানো হয়েছে অথচ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে আবার রেখে দিয়েছেন এখন আবার এই যে আমাদের গণ আমরা যারা অংশীদার যারা চেতনার কথা বলি বিপ্লবী দাবি করি তারা অনেকে কিন্তু দল ভারী করতে এই সমস্ত চেয়ারম্যান মেয়র তাদেরকে কিন্তু শেল্টার দিচ্ছে এই অপারেশন টেবিল হাল হান কিংবা এই যে বিভিন্ন ভাবে যারা গ্রেপ্তার গ্রেফতার হচ্ছে খোঁজ নিয়ে দেখেন থানায় কারা ছড়াতে যাচ্ছে এমন কি এদের জামিনের জন্য কোর্টে কারা দাঁড়াচ্ছে আন্দোলন সংগ্রাম করেছি জীবন দিয়ে রক্ত ঝরিয়েছি জেল খেটেছি বিপ্লবের পরে নানান সুবিধা সুবিধাবাদী সুবিধা ভোগী বিপ্লবী তৈরি হয়েছে কেউ কোর্টে ব্যবসা করছে কেউ থানায় ব্যবসা করছে কেউ ইউন অফিসে ব্যবসা করছে কেউ টিসি অফিসে ব্যবসা করছে এই বিপ্লবের নামের নব্য ব্যবসায়ীদেরকে আপনাদেরকে রুখে দিতে হবে এই দেশের একমাত্র রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ যারা কোন সরকারি সুবিধা গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশন বিদেশি মিশনের পরামর্শে তৈরি হয় নাই জনগণের চাহিদা অনুযায়ী জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী রাজপথে ধারাবাহিক ভাবে গত সাত বছরের আন্দোলন সংগ্রামে মধ্য দিয়ে এই গণ অধিকার পরিষদ গড়ে উঠেছে সেরা সবার জন্য আমরা মনে করি আজকে জন আকাঙ্ক্ষা পূরণে এই ভাওতাবাজি এবং ফান্ডামির রাজনীতির মুখোশ উন্মোচন করার জন্য এবং ফ্যাসিবাদী শক্তি নির্মূল না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদকে রাজপথে স্বচ্ছার ভূমিকা পালন করতে হবে তাই আগামী উনিশ তারিখের জেলাব্যাপী কর্মসূচিতে লিপলেগ এবং গণসংযোগের মাধ্যমে দেশবাসীকে কানেক্ট করে পরবর্তীতে নিষিদ্ধের জন্য প্রয়োজনে আমরা টানা অবস্থান কর্মসূচি এই ঢাকায় পালন করব কিন্তু আমাদের পরিষ্কার কথা আওয়ামী লীগ প্রশ্নে গণ অধিকার পরিষদ আপোষ করবে না প্রয়োজনে যারা আপোষ করবে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো ভোটের রাজনীতির জন্য আপোষ করবেন ব্যবসা বাণিজ্য ধান্দাবাজির জন্য আপোষ করবেন এই আপোষ যারা করছে গণমাধ্যমের ভাই বন্ধুদেরকে বলবো আপনারা এইগুলা নিয়ে একটু খবর প্রকাশ করেন আওয়ামী লীগের নেতারা বিভিন্ন ব্যাংকের পরিচালক ছিলেন চেয়ারম্যান ছিলেন বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের দায়িত্ব ছিলেন এই গণাভ্যুত্থানের পরেও থেকে চেকের মাধ্যমে বিভিন্ন ব্যক্তিকে ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে আপনারা জানেন এই খবরটা আমরা তারা নিয়ে গেছেন অন্যদেরকে কমিশন দিয়েছেন এই কমিশন বিভিন্ন স্তরে ভাগ বাটানো হয়েছে কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধের নামে কোন আয়সমূলক পদক্ষেপে আমাদের সমর্থন দেওয়া যাবে না আমাদের অবস্থান হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদ সারা দেশে আন্দোলনের পাশাপাশি রাজপথের কর্মসূচিতে থাকবে এবং আমরা একটা কথা বারবার মনে করিয়ে দিতে চাই এই জাতি বড় দুর্ভাগা এই জাতি বড় অভাগা এই জাতির কৃষক শ্রমিক মেহনতি মানুষেরা এই জাতির বীর সন্তানেরা ইতিহাসের দেশের সংকটে বারবার বুক দিয়ে লড়াই করেছে জীবন দিয়েছে কিন্তু পরিবর্তনের সুফল ভোগ করেছে গুটি কয়েক উঁচু তলার লোকেরা এই বিপ্লবের পরেও তাই হতে যাচ্ছে এই যে চব্বিশ জনের উপদেষ্টা পরিষদ এমন উপদেষ্টা আছে যাদেরকে গত ষোলো বছরে অন্তত পঞ্চাশটা প্রোগ্রামে দাওয়াত দিয়েছিলাম আসেন আপনারা একটু কথা বলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেন মানুষ সাহসী হবে তারা কিন্তু সিস্টেম করে চলেছে একটা কর্মসূচিতেও আসে না এমনকি তাদের মধ্যে অনেকে আওয়ামীদের ব্যবসাইন থেকে শুরু করে প্রশাসনে থাকা এই ফ্যাসিমাদের দোষরদেরকে শেল্টার দিচ্ছে নয় আমরা বলছি এই উপদেষ্টা পরিষদ অবশ্যই পুনর্গঠন করতে হবে নির্বাচন নিয়ে এত অস্থিরতার কিছু নাই বন্ধুগণ নির্বাচন করবেন প্রস্তুতি সংগঠন করেন কিন্তু পৃথিবীর ইতিহাসে স্বাভাবিক গণ এরকমের গণ গণবিপ্লবের পরে পরাজিত শক্তির অস্তিত্ব বিপ্লবীরা রাখে না যদি আপনি রাখেন এরাই আপনার জন্য ভবিষ্যতে কাটা হয়ে দাঁড়াবে যন্ত্রণায় ভোগাবে কাজেই আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য অন্যান্য রাজনৈতিক দল আমরা অনুরোধ করব আওয়াজ তুলেন নির্বাচন নিয়ে যত আওয়াজ দেখি আওয়ামী লীগের বিরুদ্ধে তত আওয়াজ দেখি না এবং নির্বাচনের আগে অবশ্যই কাঙ্ক্ষিত সংস্কার করতে হবে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য কাউকে ক্ষমতায় বসানোর জন্য কাউকে এমপি মন্ত্রী কাউন্সিলর মেয়র বানানোর জন্য কারো অবৈধভাবে টাকা পয়সার মালিক হওয়ার জন্য এই দেশের সাধারণ মানুষ বন্দুকের নলের সামনে দাঁড়াইয়া যুদ্ধ করে নাই জীবন দেয় নাই সংস্কার করতে হবে অবশ্যই সেই সংস্কার হবে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আজকে জাতীয় নির্বাচনের মতো একটা বড় কর্মযজ্ঞ করার জন্য এই প্রশাসন কতটুকু ফিট আমরা জানি না তার জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিয়ে আমরা প্রশাসনের ফিটনেস পরীক্ষা করতে পারি আমরা প্রশাসন এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা যাচাই করতে পারব তাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেওয়াটা আমি মনে করি এটা একটা ভালো পদক্ষেপ হতে পারে একই সাথে আমরা সরকারকে আবার অনুরোধ করব আপনারাই বলেছেন সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন দেওয়ার পরে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করে আপনারা সেগুলো বাস্তবায়ন করবেন সংস্কার কমিশনগুলোর প্রস্তাব ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার টেবিলে আগামীকালকে সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় ঐক্যমতের সংলাপের ডাক দেওয়া হয়েছে আমি প্রধান উপদেষ্টা সহ সরকারকে বলবো ওই সংলাপ থেকে আপনারা আপনারা এই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র সংস্কারের জন্য আগামীতে এক বছর হোক ছয় মাস পরে নির্বাচন হোক সেই নির্বাচনের পূর্ব পর্যন্ত জাতীয় ঐক্যমতের সরকার প্রতিষ্ঠার ঘোষণা দিয়ে যেহেতু মিছিল করবেন